নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা কাজ বাজ শুরু করেছি। আজকে বেশ গুছিয়ে কাজ, মানে প্রতিদিনই গুছিয়ে কাজ করি, কিন্তু আজকে সব কাজগুলো পরপর পরপর কোনটা করব সেটা আমি আগের থেকে আমার মাথায় ঢুকিয়ে নিয়েছি, কারণ আজকে আমার বাড়তি কিছু কাজ আছে যে জন্য। তো চলো, শাশুড়িমা জিজ্ঞাসা করছিল কতটা চাল দিব, আসলে মুড়ির চাল দিবে সেই কারণে। আর আমার ছেলে দেখো মাস্টারমশাই পড়িয়ে যাওয়ার পরে এখন ওই যে খেলা করছে, কার্টুন দেখছে, আর এত দৌড়াদৌড়ি করেছে যে গরমে ভিজে গেছে, ওই জন্য আমি জামাটাও একটু খুলে দিলাম। তো পুজো তো প্রায় এসেই গেল, মাঝে আর দুটো তিনটে দিন, তাই না? পুজোর আনন্দ মানে অন্যরকম একটা ব্যাপার, সারা বছরের আনন্দ, অনেক অনুষ্ঠান থাকে, সেই আনন্দ একরকম, আর এই দুর্গাপুজোর আর আনন্দটা একরকম। তো চলো সকাল থেকে সংসারের কাজগুলো বেশ smartly আজকে শেষ করার চেষ্টা আছে, আর কারণ অনেকগুলো কাচাকুচি আছে আমার সেই কারণে। আর যা মানে ওয়েদারটা যা চলছে না, কখনো বৃষ্টি চলে আসছে, কখনো একটু রোদ্র উঠে যাচ্ছে, মানে কোনো কিছু শেষ নেই। আর একটু যদি দেরি হয়ে যায় তাহলে ধরো ওই বিকেল বিকেল টাইম হলে না আর কোনো কিছুই শুকোবে না, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে কাজ করার চেষ্টা করছি। তো দেখো বর নিয়েছে মাটন, তো মাটনটা এখন এই ঘরে বসিয়ে দেবো, কারণ হচ্ছে আমার ছেলে আবার স্কুলে যাবে, এবার মাটনটা হতে তো অনেকটা সময় লাগবে, তো সেই জন্য মাটনটা এখন আমি গ্যাসে বসিয়ে দেবো, তারপরে রান্নাঘরে উনানে বাকি যেটুকু রান্না করব সেটুকু করব। আর মাটন হলে তো কেউ অন্যদিকে তাকাবে না, যেই জন্য আমাকে মানে অনেক বেশি কিছু রান্না করতে হবে না। তো চলো দেখা যাক কী কী রান্না হচ্ছে আমার। তো মাটনটা অনেকটা সময় এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, প্রায় আধা ঘন্টা 40 মিনিট মতো ঢাকা দিয়ে রাখা ছিল, কারণ আমি উনানের রান্নাঘরেও যাচ্ছি আসছি, তো যেই জন্য ওখানের কাজগুলো আমি কিছু গুছিয়ে নিচ্ছি। আর মাটনটা দেখো অল্পই নেওয়া হয়েছে। আর তাছাড়াও আজকে আমার বরের আবার সন্ধ্যের সময় ফিস্ট আছে, ওর কিছু বন্ধুদের সঙ্গে ফিস্ট করবে। তো আমার ছেলেও খুব বায়না ধরেছে, মা আমিও ফিস্ট করব। তো আমি বলেছি ঠিক আছে, তুমিও ফিস্ট করতে যাবে। তো চলো, ছেলে আবার আমার কিছুই ভুলে না। তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো। তো একটুখানি আমি এলাচও ফোড়ন দিয়ে দিলাম, আর ওই কি বলে দারচিনিটাও দিয়ে দিলাম। তো এখন এই যে, আর আমি মাটন রান্না করলে না সব সময় জলটা মানে অনেকটা বেশি বেশি করে জল দিয়ে দিই, মাটনটা অনেকটা সময় ধরে বেশ ভালো মতো সেদ্ধ হয়। আর তাছাড়াও প্রেশারে অনেকেই দেয়, প্রেশার কুকারে, কিন্তু আমি কখনোই না প্রেশার কুকারে মাটন দিই না, আমার ভালো লাগে না, কেন জানি না আমার ভালো লাগে না। মানে অল্প সময়ের মধ্যে সেদ্ধটা ভালো করে দেয়, কিন্তু আমার মনে হয় এই অল্প আছে আস্তে আস্তে সেদ্ধ হওয়াটাই ভালো। তো আমি কিন্তু মাটন হলেই উনানে রান্না করি, কিন্তু আজকে আমি গ্যাসে বসিয়েছি। গ্যাসে আমি মাটন কখনোই বসাই না, কিন্তু আজকে বসিয়েছি তবু।
তো চলো, মাটনটা এই ঘরে হচ্ছে, কিন্তু এখনও দেখলাম ভালো মতো সেদ্ধ হয়নি, আর জলটাও অনেকটাই আছে। তো চলো এখন আমার রান্নাঘরে। আর এই যে এইখানে দেখো ভাত হয়ে গেছে। আর তোমরা কে কে এমনভাবে কচু সেদ্ধ দাও একটু কমেন্টে জানিও তো। আমি দেখো ভাতের মধ্যে কচু সেদ্ধ করতে দিয়েছি। এবার কচুটার একটা টিপস বলে দিই তোমাদেরকে, মানে কচু যদি তুমি ভাতের মধ্যে দাও তাহলে দেখবে ভাতটা কেমন কচুর একটা আঠালো ভাব থাকে, মানে ঢ্যাঁড়স যেমন হয় প্যালপিলে একটা ভাব, পিলপিলে পিলপিলে একটা ভাব থাকে, সেটা হয়ে যায়। এবার ক্যারি প্যাকেটে দিলে দেখবে সেটা আর হয় না। আবার কচুগুলো ওই ভাতের মধ্যে ছোটো ছোটো খুঁজেও বেড়াতে হয় না। তো এটা গেল দুটো টিপস হয়ে গেল। কিন্তু আরও একটা টিপস বলি, মানে কচু না সব কোনো সময় ভাত থেকে তুলে জলে দিবে না। মানে আলু কি হয় আমরা জলের হাত দিয়ে তুলি, কিন্তু কচুটা কখনোই এমনটা করবে না, তাহলে কচুটা না গেছো গেছো হয়ে যায়। আর কচু তোলার সঙ্গে সঙ্গে গরম গরম কচু যদি তুমি জলে, মানে জল কোনো রকম স্পর্শ না করিয়েই সেদ্ধ করো, খুব সুন্দর হয়। তো দেখো এই যে এই ঘরে আলু পটলের তরকারি হয়েছে এখানে, আর হচ্ছে এই যে আলু সেদ্ধ, কচু সেদ্ধ আর মাটন, এই হচ্ছে আমার আজকের রান্না। তো রান্না শেষ করে ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়েছি। আর শেষেরটুকু দেখাইনি মাটন রান্না, কারণ আমি ওই ঘরে রান্না করছিলাম, প্রদ্যুৎ এসে মাটনের শেষটুকু করেছে। শুরুটা আমি করেছিলাম, ও শেষটা করে দিয়েছে। আর সমস্ত কাজ গুছিয়ে করার মানে অন্যরকম একটা টেকনিক থাকে। তো সত্যি কথা বলতে টেকনিক বলাটা না একটু ভুল হবে, মানে আমি যে কাজগুলো প্রতিদিন করছি সেগুলো তো সমস্তই আমার নখদর্পণে, তাই না? তো সেগুলো করার জন্য আলাদাভাবে কোনো বুদ্ধি খাটিয়ে করতে হয় না, কিন্তু কি বলতো একটু বুদ্ধি খাটাতেও হয়। তাহলে দেখবে তোমার সমস্ত কাজগুলো বেশ সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আবার তুমি বাকি বাড়তি যে কাজগুলো করতে চাইছো সেগুলোও হচ্ছে। আর এর মধ্যে মেঘটাও একটু মেঘলা মেঘলা উঠেছিল, আবার তারপর দেখছি না আবার ভালো রৌদ্রও উঠেছে। তো মা আবার বলছে এই মেঘ যতদিন না পুজো যাচ্ছে এই মেঘ আর যাবে না। আমি বলছি ঠিক বলেছো, জামা কাপড় নেওয়া হয়েছে কিন্তু মেঘ আর যাবে না। ওই জন্য আর বলছে না জামা কাপড় থাকবে ব্যাগের মধ্যেই থেকে যাবে, পরের বার পুজোতে পরা যাবে। আমি বলছি সেই হবে, ওটাই করতে হবে। তো এখন আবার বেশ ভালোই রৌদ্র দিয়েছে দেখো। আর উঠোনটা তো সেই নোংরা হয়েছে, মানে সকাল থেকে ঝাড়ু দেওয়া হয়ে, সকালে আজকে না ঝাড়ু দেওয়া হয়নি, মানে মাঝে আমার একবার রান্না করতে বসার আগে ঝাড়ু দেওয়া হয়, কিন্তু মা একটুখানি ঝাড়ু দিয়েছিল, আমি দিইনি। আর ওই পাশের নোংরাগুলো থেকেই গেছিলো, তো সেগুলো সব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার ছেলে যতক্ষণ থাকে বাড়িতে ততক্ষণ বাড়িঘরদোর পরিষ্কার করেও পরিষ্কার থাকে না। আর দেখো আমি উনানটা মোছার আগে কিন্তু এই বারান্দাটা মুছে নিচ্ছি রান্নাঘরের, কারণ কি বলতো উনানটা না এক্ষুনি আমি কড়াই নামালাম, উনানটা প্রচুর গরম আছে। আর আমি না গরম উনুন একদমই মুছতে পারি না, হাতে যেন আমার ওই ভাবটা উঠে আসে না, ভাবটা উনানের গরম ভাবটা, ওটা যেন আমার চোখে মুখে মানে লাগে। তো সেই জন্য আমি একটুখানি উনান ঠান্ডা করেই মুছে থাকি। আর এই যে আমার বাসনপত্র দেখো সব মাজা ঘষা হয়ে গেছে। আর এই যে আমার চুলগুলো দেখছো কতটা পাতলা, দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা, ভীষণই পাতলা। মানে এতটা পাতলা ছিল না, কিন্তু ওই যত সময় যাচ্ছে চুল উঠে উঠে এমন হয়েছে। আর ওই জন্য দেখো চুলটা আমি কত ছোট করে কেটে ফেলেছি। তো বাড়িতে বলছে একদম বাচ্চা বাচ্চাদের মতো চুল কেটেছে। আমি বললাম ঠিক আছে, বাচ্চা লাগছে লাগুক, কদিন আর লাগবে, চুলটা আবার বড় হয়ে যাবে। আমার চুল না লম্বা হয়, কিন্তু চুল খুব পাতলা, ওই জন্য আমি চুলটা বড় করি না। তো চলো বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর আমার ছেলে হচ্ছে তোমার জগটা না আমি সকালেই পরিষ্কার করে ধুয়েছিলাম, তারপরে হয়েছে কি বলো তো, জল দিয়েছি ওকে ওর বোতলে, ও বোতলের জল না খেয়ে জগের মধ্যে মুখ লাগিয়ে জল খেয়েছিল, ওই জন্য আবার জগটা একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর আমাদের ওই যে বাথরুমের গেটটা দেখো ভেঙে গেছিলো, ওই জন্য উল্টে আবার টিনটা লাগিয়ে দিয়েছে, ওই জন্য কেমন মানে আগের রঙের ওই জায়গাগুলো কেমন হয়ে গেছে। আর এই যে দেখো অনেকগুলো কাচাকুচি নিয়ে বসেছি আমি, এখন এক ঝুড়ি আবার বালতি ভর্তি হবে, মানে এতগুলো কাচাকুচি করার আরও কিছু থাকলো, কিন্তু আমি আর সেগুলো আর আজকে নামালাম না, ওগুলো আবার কালকে হবে। তো এত কিছু কাচাকুচি আমাকে সময়ের মধ্যে করতে হবে, রৌদ্র থাকতে মেলতে হবে। মানে এখন বাজছে ওই 11:30 মতো বাজছে, মানে ভাবতে পারছো আমি কতটা smartly কাজ করেছি আজকে। তো নিজের নাম নিজে করছি। এতগুলো কাচাকুচি করতে বসেছি জানো, প্রথম একবার কারেন্ট চলে গিয়ে আবার কারেন্ট এসেছিলো, তো প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম। আর স্নান করেই পুজোটা দিয়ে নিয়েছি। তো দেখো এই যে আমার ঠাকুর। আর এখন হয়েছে সন্ধেবেলা, তো ছেলের বাবা যেহেতু ফিস্ট করতে গিয়েছে, তো আমি আর ছেলে মিলে বাড়িতেও ফিস্ট করে নিচ্ছি। তবে হ্যাঁ, ছেলের পাপাকেও দিয়েছি, একেবারে ওকে না দিয়ে খেয়ে নিলাম সেটা কিন্তু না। তো ছেলের পাপা বাইরে ফিস্ট করছে, আর আমরা মা ছেলেতে মিলে বাড়িতেই ফিস্ট করে নিলাম। তো আমাদের ফিস্ট কেমন হয়েছে বলো? ওদের ফিস্ট হচ্ছে মাটন, ভাত, আলু সেদ্ধ এই সমস্ত, আর আমাদের হচ্ছে পাস্তা।